জামাত ইসলামের প্রতিটি নেতাকর্মীকে অনুরোধ করতে চাই, এই দুষ্কৃতিকারী মাদক যুক্ত এই সমাজকে পরিবর্তনের জন্য আল কোরআনের আইনের বিকল্প নেই। আল কোরআনের আইনেই পারে বাংলাদেশে ইনসাফপূর্ণ একটি মানবিক কল্যাণমূলক সমাজ কায়েম করার। যে সমাজটা কায়েম করেছিল বদরের যুদ্ধের মাধ্যমে, বদরের বিজয়ের মাধ্যমে বাতিলকে পরাজিত করে কোরআনের আলো জ্বালিয়েছিল 17ই রমাদান বদর প্রান্তরে আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেই বদরের চেতনা নিয়ে, বদরের অনুপ্রেরণা নিয়ে বাংলার জমিনে সকল ধরনের অন্যায়, সকল ধরনের জুলুম, সকল ধরনের অত্যাচারকে ধূলিসাৎ করে বাংলাদেশ জমিনে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে বাস্তবায়ন করতে চাই আমরা ইনশাআল্লাহ। তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের এই সময় আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, ইয়া রাব্বুল আলামিন, যতদিন বেঁচে থাকবো তোমার কোরআনকে বুকে ধারণ করে বেঁচে থাকবো। যতদিন বেঁচে থাকবো তোমার কোরআনের আইন বাস্তবায়নের জন্য প্রয়োজনে নিজের জীবনকে উৎসর্গ করব। যতদিন বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়িত না হবে ততদিন আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম, আমাদের চেষ্টা, আমাদের প্রচেষ্টা অব্যাহত আমরা রাখবোই রাখবো ইনশাআল্লাহ। আপনারা
এ টুকু
আচ্ছা ঠিক আছে। সম্মানিত ভাইরা, আমরা গাজার দিকে খেয়াল করছি, নিরীহ নিরপরাধ ফিলিস্তিনিদেরকে নির্মমভাবে গুলি করে বোম মেরে হত্যা করছে, কিন্তু মুসলিম বিশ্ব আজকে নির্বিকার, নিশ্চুপ। বাংলাদেশে অনেকেই অনেক বড় বড় কথা বলছে, ফিলিস্তিনের মুসলমানদের নিয়ে কথা তাদের মুখে আসতেছে না। তারা যখন নির্বাচন আসে কেউ মাথায় পট্টি পরে, কেউ
ইউটিউব চ্যানেল না
টুপি পরে কোরআনের কথা বলে, কিন্তু মুসলমানরা যখন আঘাতপ্রাপ্ত হয়, আলেম ওলামাদেরকে যখন বিপদগ্রস্ত করা হয়, আলেম ওলামাদেরকে যখন গ্রেফতার করা হয়, তখন তাদের মুখ থেকে কোনো কথা বের হয় না। আজকে আমরা এই বিশাল ইফতার মাহফিল থেকে ঘোষণা করতে চাই যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে গাজাবাসীর জন্য, ফিলিস্তিনিদের জন্য, তাদের সহযোগিতার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষণা করেছে তাদের নেতা কর্মীদেরকে, সাধারণ মানুষকে সর্বভাবে তাদের পিছনে দাঁড়ানোর জন্য। আমরা আরশে আজিমের মালিকের কাছে প্রার্থনা করতে চাই যে আল্লাহ, তুমি যেভাবে বদরের যুদ্ধে আমার সাহাবাদেরকে হেফাজত করেছো, আমার ফিলিস্তিনি ভাইদেরকে হেফাজত করো, তোমার গায়েবী মদদ দান করো, ফিলিস্তিনিদেরকে তাদের স্বাধীন জন্মভূমিতে তাদেরকে বসবাসের সুযোগ করে দাও। সম্মানিত ভাইরা, আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি এই জালিমদেরকে, এই ইহুদিদেরকে আল্লাহ তাআলা হয় হেদায়েত দান করুন, আর না হলে আল্লাহর গায়েবী মদদ দিয়ে আল্লাহ যেন তাদেরকে ফিনিশ করে দেন। তবে পরিশেষে এতটুকু বলতে চাই, মুসলমানদের হৃদয়ে ঈমান এক আল্লাহর, তারা বিশ্বাস করে, তারা ভাবে, তারা মনে করে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমরা আল্লাহকে আমাদের অভিভাবক হিসাবে, আল্লাহকে আমাদের স্রষ্টা হিসাবে, আল্লাহকে একমাত্র প্রাপ্তির জায়গা হিসাবে আমরা মনে করি। ইনশাআল্লাহ আমার আল্লাহ আমাদেরকে নিরাশ করবে না, করবে না। আজ হোক, কাল হোক, প্যালেস্টাইন বিজয় হবে, বাংলাদেশে কালেমার পতাকা উঠবে, সারা বিশ্বে কোরআনের আওয়াজ তুলবে, তুলবে ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, আমরা একে অপরের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন বাকি রমাদানগুলো আমাদেরকে ঈমান এবং আমলের মাধ্যমে পালন করার তৌফিক দান করেন। আমাদের এই রোজা আমাদের রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে যাওয়ার ওসিলা হিসাবে আল্লাহ তাআলা যেন কবুল করেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আলহামদুলিল্লাহ, অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়। জি, এখন মোনাজাত হবে, সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা।